আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে আমার মেয়ের, ছোট মেয়ের আর কি জন্মদিন। তো অন্যান্য সব জন্মদিনে বাসায় রান্নাবাড়া করি, কিছু কিছু মেহমানও থাকে, বিশাল বড় করে করি না। বড় করে ছোট, ও যখন খুব ছোট ছিল তখন করছি, কিন্তু এখন আর বড় করে করি না। তো এইবারই প্রথম বাসায় কোনো রান্না বাড়া করলাম না। মেয়েকে বললাম যে চলো আমরা বাইরে যেয়ে কিছু খেয়ে আসি, ঘুরে আসি। তো সেই উদ্দেশ্যেই বাইরে বের হওয়া। এখন আমরা এই যে নিউ মার্কেটে চলে আসছি, এখন যাব।
তো এটা হচ্ছে খুলনা নিউ মার্কেটের অপোজিটে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিওর সাথে।
নিউ মার্কেটে ঢুকতে বাম হাতে কিছু দূর যেয়ে ফোর চিজে যাচ্ছি আমরা।
তো আজকে হচ্ছে আমার মেয়ের, ছোট মেয়ের আর কি জন্মদিন।
আমরা এখন সিঁড়ি দিয়ে উঠব।
তো অন্যান্য সব জন্মদিনে বাসায় রান্নাবাড়া করি, কিছু কিছু মেহমানও থাকে, বিশাল বড় করে করি না।
তো ওখানে যেয়ে আমরা কিছু একটা খাওয়া দাওয়া করব। এখানে আবার পাশেই একটা গ্যালাক্সির শোরুম,
বড় করে ছোট, ও যখন খুব ছোট ছিল তখন করছি, কিন্তু এখন আর বড় করে করি না।
তো সুন্দর একটা শোরুম আছে, সবাই আমরা উঠছি। তো বন্ধুরা সঙ্গেই থাকো, দেখতে থাকো।
এইবারই প্রথম বাসায় কোনো রান্না বাড়া করলাম না। মেয়েকে বললাম যে চলো আমরা বাইরে যেয়ে কিছু খেয়ে আসি, ঘুরে আসি।
তো আমরা এই যে চলে আসলাম ফোর চিজের মেন দরজাটার সামনে।
তো সেই উদ্দেশ্যেই বাইরে বের হওয়া।
মেয়ে আগে ঢুকলো, পরে আমি ঢুকতেছি।
এখন আমরা এই যে নিউ মার্কেটে চলে আসছি, এখন যাব।
এখানে অরিন হলে ভালো হইতো, অরিন থাকলে ভালো হতো। বল আসতে ওই সাইডে বসবো,
তো আমরা একটা জায়গা নিয়ে বসলাম, তারপরে এখন কি খাবো তা নিয়েই আলোচনা হচ্ছে, দুইজনে কি খাওয়া যায়।
এক জায়গা বসবো,
তো দেখতে থাকতে দেখতে পারবে কি খাই।
সবটা নিতে পারবো। তাই গুলো হয়ে গেল, যাওয়ার সময় পুরোটা নিয়ে যাবেন।
তারপরে দেখো বসার পরে বার্থডে গার্ল শুধু মোবাইল নিয়েই ব্যস্ত। তারপর কিছু ফটোশ্যুট করলাম দুইজনে, এটা ওটা করে বেশ সময় কেটে গেল। তারপর মেয়ে অর্ডার করে আসলো মোহিত। আমি বসে আছি, মেয়ে গেছে অর্ডার করতে। পরে আবার অর্ডার করছিলাম প্ল্যাটার।
দাও কিছু একটা অর্ডার দাও, দেখো প্ল্যাটার আছে নাকি, কেমন কি দাম সেটা দেখবি না। প্ল্যাটার কেমন কি দাম সেটা দেখবি না।
মেয়ে গেল, আমি বসে আছি, আমিও নিজেও একটু ফটোশ্যুট নিয়ে ব্যস্ত আছি। তো মেনু কার্ডটা নিয়ে আসলো।
অ্যাভেলেবেল
নিয়ে আসার পরে বললাম যে তুমি প্ল্যাটার অর্ডার করো। তো দুটো প্ল্যাটার অর্ডার করে দিল।
ফ্রাইড রাইস
তো আমরা অপে প্ল্যাটার অর্ডার করে দেওয়ার পরে বেশ কিছু সময় অপেক্ষা করতে হয় খাবারটা রেডি করার জন্য।
এটা আর একটু ভালো কিছু আছে না? দুটো, দুজনে দুটো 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 না? ব্যাগটাই ভালো ছিল, এরকম থাকো, এটা এরকম থাকতো না। তোর কাজও হচ্ছে, আমার কাজও হচ্ছে, তোর কাজও হচ্ছে। একটা শর্ট ভিডিও ছেড়ে দিতে হবে। অফ করে আবার অন করেছিস?
নিউ সিস্টেম স্টাইলটা ভালোই। তোমার দাঁতটা কেটে দিও, হ্যাঁ, দাঁতের ইয়েটা কেটে দিও।
হ্যাঁ, মাঝে মাঝে এরা বেশ ভালোই গান চালায়।
তারপর দেখো বন্ধুরা, এই যে চলে আসলো এই যে মোহিত।
কালারটা তো সেই কালারটা তো সেই
দেখতে কিন্তু অসাধারণ, খেতেও কিন্তু মোটামুটি খারাপ না। অনেকের কাছে অনেক কিছুই ভালো লাগে না, তো আমার কাছে, আমার মেয়ের কাছে এটা খুবই পছন্দের। আমার কাছে মোটামুটি ভালো লাগছিল। তো তা মেয়ে তার ফ্রেন্ডকে ফোন দিচ্ছে, সে যদি আসে তাই, কিন্তু সে বলল আসবে না, বিজি আছে, সকালে ওরা ঘুরছিল এর জন্য এখন আর আসতে পারলো না।
এর হয়ে গেল, ই ফুল হয়ে গেছে।
তো এখনও আমি মোহিতটা খাই নাই, একটু কিছুক্ষণ ভিডিও শ্যুট করে নেওয়ার পরে তারপরে খাবো। তারপর এখানে দেখো আমি মোহিতটা খাচ্ছি। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ, ওয়াও একটা কালার, খুবই ভালো লাগলো কালারটা দেখে আমার। আমি কিন্তু আগে খাইনি, এই প্রথম খাচ্ছি, মেয়ে খাইছে, এর জন্য বলল যে তোমাকে একটা খাওয়াই, মোহিত খেয়ে দেখো। আমিও বললাম যে ঠিক আছে, সব কিছু একটু খেয়ে দেখা দরকার।
ওরা দিয়ে চলে গেল, তারপরে আমি
এখানে দেখো আবার আমাদের অর্ডারটা চলে আসছে, খাবার চলে আসছে। তো এখন খাওয়া দাওয়া শুরু করি। এখানে আছে ফ্রাইড রাইস, তারপর আছে চিকেন চাপ, তারপর আছে এটা হচ্ছে মাশরুম, তারপরে আরও একটা কি জানি সালাদ। তো খাবারটা বেশ সুন্দর ছিল, খুবই টেস্টি। বন্ধুরা চলো তাহলে খাওয়াটা শুরু করি। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসো পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলো তাহলে খেতে খাওয়া শুরু করি। মেয়ে খাওয়া শুরু করলো, আমিও খাবারটা খেয়ে নেই, তোমরা আমাদের সঙ্গে থাকো। আমিও এই যে খাওয়াটা শুরু করলাম।
বন্ধুরা, খাওয়া শেষ করে বের হয়ে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তো বাস ঢুকলাম নিউ মার্কেটের ভিতরটাই, ভিতরে এই যে শপে ঢুকলাম, একটা ফুলের টব কিনবো বা ফুলদানি আর কি, ফুলসহ। তো দেখতেছি, দেখতে দেখতে একটু ভিডিও শ্যুট করে নিলাম, পর একটা পছন্দ করে কিনলাম। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি হয়তো। তো আমি দেখতেছি, দেখতে দেখতে দেখি কোনটা ভালো লাগে এটাই। টাকা দিছো? তো এইগুলো দেখলাম। তারপরে মোবাইলে কোনটা, ভিডিওতে বা ছবিতে কোনটা ভালো আসে সেটা টেস্ট করতেছিলাম। তারপর একটা পছন্দ করে কিনে নিয়ে বের হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে আসো, আমার পাশে আসো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। চলে আসবো নতুন কোনো ব্লগ বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করো আর সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।